হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। রুদ্রর হাত ভাঙার ঠিক পরের দিন, হাত ভাঙছে বলতে ক্র্যাক হয়েছে, তোমাদের আগের ভিডিওটা পুরোটা বলতে পারিনি যে কিভাবে কি হয়েছিল, তো এই ভিডিওতে সম্পূর্ণটা তোমাদের বললাম যে রুদ্রর হাতটা কিভাবে কি হয়েছিল।
হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে রুদ্র কীভাবে হাত ভাঙলো না ভাঙলো সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা বলার জন্যই বসে পড়লাম আজকে রুদ্র আর আমি মিলে। তো ওর এই যে পুরো ক্র্যাক হয়েছে, এই যে এই মানে এই জায়গাটাতে আর এই জায়গাটাতে, দু জায়গাটাই ফেটে গেছে। তো তার জন্য ডাক্তার দেখায়, প্লাস্টার করতে বলে, কিন্তু প্লাস্টার আর করা হয়নি। আর কিভাবে হাতটা ভাঙলো বলো তো, ওই যে পাশের ঘরে দেবাংশ আছে না, দেবাংশ আর রুদ্র একসঙ্গে বসে খেলছিল। খেলতে খেলতে বাচ্চাদের মধ্যে কী হয় বুঝতেই পারছো, বাচ্চাদের মধ্যে খেলতে খেলতে এ ওকে ধাক্কা দেয়, ও ওকে ধাক্কা দেয়, এ ওকে মারে, ও ওকে মারে। তো এই করতে করতে খেলতে খেলতে দুজনের কীভাবে রুদ্রকে ধাক্কা দেয়, ও আরও নিচে পড়ে যায়। আর আমি পাশের ঘরে ছিলাম, তা আমি চিৎকার শুনে আসি, আসার পর দেখি রুদ্র একদম বাহাতের এই কুনোটাতে পড়ে আছে। তারপর তুলে তো জল টল দেই, তারপর রাত্রেবেলায় আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। রুদ্রের বাবা তো ছিল না, থাকে না, তোমরা সবাই জানো। তো তারপরে তো উনি দেখেই বলে যে হয়তো ভিতরে হাড় সরে গেছে, নয়তো ক্র্যাক হয়েছে, ভাঙেনি, দুটার মধ্যে একটা হয়েছে। তো এই কথা শুনলে তো স্বাভাবিক সবার মনে ভয় হবেই, সবার মনে টেনশন হবেই। তো তারপরে রুদ্রের বাবাকে আমি ফোন করি, ও রাত্রিবেলায় আসে, আর ডাক্তারবাবু বলে যে বরফ দিয়ে পেঁচিয়ে রাখতে, সেটাই করি। তো পরের দিন সকালে ডাক্তার দেখাতে যাই। যে ডাক্তারবাবুর কাছে আমি রাতে নিয়ে যাই, ওই ডাক্তারবাবুই ওই হাড়ের ডাক্তারের কথা বলেন, ওনার ওখানে উনি নাম লিখিয়ে দেয়, মানে একটা কাগজে লিখে দেয়, ওখানে গিয়ে আমরা দেখাই। তো আমাদের বেশিক্ষণ বসতে হয়নি। তো এবার বসতে তো হলো না, ঠিক আছে, কিন্তু প্লাস্টারটা আমরা কেন করালাম না? প্লাস্টারটা করালাম না কারণ কি, যে সবার মুখে শুনি যে প্লাস্টার করলে হাতটা তো যেহেতু এইভাবে ব্যান্ড করে রাখতে হবে, তো এরকম হয়ে সোজা হতে সময় লাগবে। তো আর এখন আমরা করেছি কবিরাজি, তো এটাও নিজে নিজে নাড়াতে একটু একটু নাড়াতে পারছে। তো সবাই তো বললো ভালো হয়ে যাবে, এখন ভগবানের উপরেই ভরসা যে ভগবান যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো এটাই হলো কথা আর কথা, যেন ভগবান ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর এটাই প্রার্থনা করি। ছেলেটা আমার কত কাজ করে দিত, টুকিটাকি কত কিছু করে দিত, এটাই মানে খারাপ লাগছে। আর আরও কিছু কথা যেগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, সেটা আমি করতে পারলাম না, তোমাদের জানাতেও পারলাম না। আরও কিছু মনের কথা সেগুলো আমি শেয়ার করতে পারলাম না। তোমরা সবাই জানো যে সব কিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না। তো যাই হোক, এখন এটাই এখন ভগবানকে বলা, মানে তোমরাও আশীর্বাদ করো সেটা আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। স্কুল স্কুল তো সব বন্ধ, আর একে তো ও এরকম, তারপরে আমি এরকম, মানে ভগবানকে মানে কি বলবো, ভগবান যে কী লীলা খেলা, ভগবান যে কী চাইছে যে আমি এরকম আছি, এটার সাথে এরকম না হলেও হয়তো পারতো। ও ও ভালো থাকলে পারে টুকিটাকি আমার হাতে অনেক কাজ করতো, একে তোর বাবা থাকে না। তো যাই না কপালে কি লিখে রেখেছে ভগবান, কপালের ফের নাকি ভাগ্য খারাপ, ওরও ভাগ্য খারাপ, আমাদেরও ভাগ্য খারাপ, মানে এই আর কি চলছে। তো যাই হোক, এটাই ছিল বলার যে রুদ্রর হচ্ছে এইভাবে খাট থেকে পড়ে গিয়ে হাতটা ভাঙে, ভাঙে না সরি চির ধরে। তো কবিরাজি করছি, দেখা যাক, পাঁচ দিন পরে যেতে বলেছে। তো আজকে অলরেডি তিন দিন হয়ে গেল, তো না তিন দিন চুপ,
না আজকে চার দিন তো। না কালকে তিন ছিল, আজকে আমি চার, আমি গুনে রাখছি রোজ দিন।
আচ্ছা আজকে চার দিন। আর ও যাবে হলো, এরকম করো বাবা, কালকে ওকে নিয়ে যাব।
আমার চুল কাটছে।
আর ওর ভেঙে মানে পড়ে গিয়েছিল সেই পাঁচ তারিখের ভিডিওটা তোমরা পেয়ে পাওনি এখনও, হয়তো না পেয়ে গেছো, আমি আপলোড করে দিয়েছি। তো পাঁচ তারিখে স্কুল থেকে আসার পর তো ভালো, তোমরা স্কুলের ভিডিও দেখলে নিজে নিজে রেডি হলো, নিজে নিজে রেডি হলো, তারপরে স্কুলে গেলো, স্কুল থেকে আসলো, কত কথা বললো। সন্ধ্যাবেলা পড়েও উঠলো, সাড়ে আটটা নটার সময় পড়ে উঠলো, দিদিভাই পড়াতে এসেছিলো, পড়ে উঠলো। তারপরে এই ঘটনা। তো কিছু আর করার নেই, যা হওয়ার হয়ে গেছে। তো এখন অপেক্ষা করা যে ছেলেটার হাতটা কেমন থাকে, ভগবান কেমন রাখে। তো যতটা পারছি ওকে সাবধানে রাখছি। আর যেহেতু আজ চার দিন হয়ে গেছে, বলেই ছিল যে ভিতরে একটু চুলকাবে, তো এখন ওর চুলকাচ্ছে। আজকে রাতটা শুধু অপেক্ষা, কালকে সকালে ওকে নিয়ে যাব ওই ডাক্তারের কাছে। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরে, এখনকার মতো টাটা।